আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠুবাদ ফ্যাশন থেকে। একদম ভিআইপি কিছু লাহোরি কটনের ড্রেস দেখাবো বা দিল্লি কটন যে যেটা বলেন, এগুলো হাতের কারচুপি কাজ করা থাকবে পিওর কটনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এগুলো সবই অনলাইন ড্রেস, ঠিক আছে? তো ভাই একবার ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন।
একদম অফারে দিয়ে দিচ্ছি আমি, কেন এগুলো অ্যাভেলেবেল তো মানে প্রচুর পরিমাণ চলে এগুলো।
এই যে দেখেন স্যার, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে ক্রিস্টাল স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে, 100% কটন ফ্যাব্রিক।
কারচুপি কাজ করা হাতে, এবং সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ আছে, ফুল কটন।
এটা হচ্ছে সালোয়ারটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা 5 হাতের নামাজ একটা ওড়না। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
ওড়নাটা দেখেন অনেক সুন্দর। প্রাইস একদম অফারে দিচ্ছি 900 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা বিশেষ ডিসকাউন্ট আছে।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু এক পিস দুই পিসের ক্ষেত্রে 900 টাকা দিচ্ছে, আর যারা হোলসেল নেবেন, কোয়ান্টিটি বেশি নেবেন, তাদের জন্য কিছুটা আরো কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
কালারগুলো দেখাই, একটা করেই কালার।
এটার একটা কালার, এটা দুইটা কালার,
আচ্ছা, আমরা কালার ডিজাইনগুলো দেখতেছি, ঠিক আছে?
সব এক এক করে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন। আর একটা ব্যাপার হচ্ছে ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
প্রত্যেকটা জামাল লং আছে 50, এক্সট্রা হাতার কাপড় আছে 22 ইঞ্চি, ওড়না 2.5 পানা 5 হাত ফুল কটন,
আচ্ছা ওকে, এই যে এই হচ্ছে ওড়নাগুলো, 900 টাকা। আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাব আমরা।
900 টাকা। এবারই কালার, এই কালারটাও খুব রানিং,
এটার দুইটা কালার শেড কিন্তু পুরাই মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম। সবচেয়ে থেকে বেশি এই জামাটা অনেক ভাইরাল চলে, দুইটা কালার।
আচ্ছা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও অল ওভার ডলার কাজ করা, খুবই চমৎকার এটা কালেকশন। নিচে রিবন করা আছে।
সালোয়ার
এগুলো কিন্তু রংকসের 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এটা হবে ওড়নাটা, পুরাই মাথা নষ্ট। কালার একটাই, এটার দুইটা কালার।
এটা দুইটা কালার আপু।
ওকে, মানে এটা দুইটাই কিন্তু মাস্টার্ড ইয়েলোর ভিতরে পাবেন, একটা ব্ল্যাক কন্ট্রাস্টে আসবে আর একটা হচ্ছে মেরুন কন্ট্রাস্টে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার কম্বিনেশন এগুলো।
খুব সুন্দর কালার কম্বিনেশন, 900 টাকা।
এগুলো প্রত্যেকটা মডেল পিক আছে, যারা অনলাইনে বিজনেস করতে চান চাইলে আমাদের কাছে নক করলে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। ওকে, এটা দেখেন শর্টস, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, পুরো বডিটা কাজ করা থাকবে।
তারপর এটার আসছে দুইটা কালার, পুরো বডিতে আপনার হাতে কাজ করা,
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে সেম, মাত্র 900 টাকা।
প্রাইস সেম 900 টাকা।
এটার ভিতর দুইটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা দিল্লি বুটিক্সের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, দিল্লি বুটিক্স এগুলো আমাদের প্রচুর পরিমাণ রানিং।
এগুলো কিন্তু অনলাইনে 1400-1500 করে সেল হয়, বাট ভাইয়া দিচ্ছে 900 টাকা। তার উপরে যারা হোলসেল নেবেন আরও কমে যাবে।
900 টাকা আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা খুবই সুন্দর, মানে এটা কিন্তু বাটিক প্রিন্টের উপরে কাজ করা।
এটা সবচেয়ে বেশি ভাইরাল। বাটিকটাই আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতের কাজ করছি।
ওকে, মানে আসলে দেখতে বাটিক, বাট হচ্ছে এটা মেল প্রিন্ট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এটা ওড়না
ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে এটার ওড়নাটা টাইডাই করা, প্রাইস থাকবে 900 টাকা।
টাইডাই করা, 900 টাকা।
আচ্ছা,
আর এটা আমাদের অনেক হিট জামা, একটাই কালার হয়।
এই যে ব্ল্যাকটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক হিট একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ব্ল্যাকের ভিতরে পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা ওড়নাটা
ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকায়।
প্রাইস সেম। ও ওইটার একটা কালার ছিল, কালারটা দেখাই যাই, এই যে কালারটা
আচ্ছা এই দেখেন, এই কালারটাও কিন্তু জোস একটা কালার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এগুলো নিয়ে নেবেন, আসলে এরকমের গরম গরম কালেকশন কিন্তু থাকে না, ঠিক আছে? স্টক শেষ হয়ে যায়, তো দ্রুত অর্ডার করতে হবে, তাহলেই কিন্তু পেয়ে যাবেন। এটা দেখেন, এটা পুরো ভিআইপি একটা কালেকশন। এটা ডলার কাজ করা কটনের ভিতরে, এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম 900 টাকা।
900 টাকা।
এটার ভিতর কালার দুইটা।
না, এটা একটাই কালার।
আচ্ছা, এটা লাস্ট অন, তাই না?
হ্যাঁ
এটা কিন্তু আবার কিছুটা দেবদাস টাইপের করেছেন, তাই তো?
হ্যাঁ,
এই দেখ, এটা কিন্তু কিছুটা দেবদাস টাইপের। এটাও পেয়ে যাবেন মাত্র 900 টাকার একদম ধামাকা অফার প্রাইজে। এই হচ্ছে এটার ওড়নাটা, পাক্কা 5 হাতের নামাজি ওড়না। ওকে, এটা লাস্ট অন ছিল।
এটাই লাস্ট ছিল।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।